বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে একটা প্রশ্ন অনেকদিন ধরেই এড়িয়ে যাওয়া হচ্ছে, আমরা কার সাথে বন্ধু আর কার প্রভাবের নিচে? বন্ধুরাষ্ট্র মানে কি শুধু ইতিহাসের ছবি, নাকি বর্তমান আচরণ? এই জায়গায় পাকিস্তান আর ভারতের ভূমিকা একই পাল্লায় মাপা যায় না। পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক ইতিহাসে রক্তাক্ত ছিল, কিন্তু বর্তমান সময়ে পাকিস্তান কি বাংলাদেশের উপর কোনো সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছে? না নদীর পানি বন্ধ করছে, না সীমান্তে গুলি চালাচ্ছে,
বাংলাদেশের অভ্যন্তরে আসছে,
না নির্বাচনী প্রক্রিয়ায় খোলাখুলি প্রভাব ফেলছে। অর্থাৎ পাকিস্তান বাংলাদেশের উপর ক্ষমতা প্রয়োগ করছে না, এমনকি বাংলাদেশের জন্য তারা নিরাপত্তা বেষ্টনী হয়ে কাজ করবে বলে নিশ্চয়তা দিচ্ছে।
तो पाकिस्तान की बाशऊर अवाम आपके साथ खड़ी होगी। पाकिस्तान जिंदाबाद, बांग्लादेश जिंदाबाद।
ভারত যদি বাংলাদেশের সার্বভৌমত্বে আঘাত হানে, যদি কেউ বাংলাদেশের দিকে কুনজর দেয়, তাহলে পাকিস্তানের জনগণ, সশস্ত্র বাহিনী এবং ক্ষেপণাস্ত্র খুব দূরে নয়।
ভারত বাংলাদেশের উপর আক্রমণ করছে না শুধুমাত্র পাকিস্তান বাংলাদেশকে সামরিক সমর্থন করবে এই ভয়ে, নয়তো এতদিনে ভারত বাংলাদেশকে প্রকাশ্যে দখল করে নিত এবং বাংলাদেশ নাম পরিবর্তন করে বঙ্গরাম বা রামরাজ্য প্রতিষ্ঠা করার এক ধাপ কাজ সম্পন্ন করত। কিন্তু সরকার এটা জনসাধারণকে বুঝতে দেয় না। পুরনো ইতিহাস দিয়ে মানুষকে দমিয়ে রাখে, শত্রুকে চিনতে দেয় না। এমনকি বাংলাদেশের প্রবাসীরাও ভারত প্রবাসীর কাছ থেকে লাঞ্ছনা এবং অপমান পেয়ে থাকে, অপরদিকে পাকিস্তানের প্রবাসীর কাছ থেকে পেয়ে থাকে সম্মান এবং ভালোবাসা। দেখুন এই প্রবাসী ভাই কি বলছে।
আমাদের দেশে কিছু মুনাফিক এখনো আছে যারা মনে করে ভারত আমাদের বন্ধু, ভারতের জনগণ আমাদেরকে খুব ভালোবাসে। বিশ্বাস করেন, একবার এই প্রবাসের মাটিতে এসে দেখেন, যেই জায়গাতে ভারতীয়রা আছে এই জায়গাতে বাংলাদেশিদের কোনো সম্মান নাই, কোনো ইজ্জত নাই।
অতএব বলা যেতে পারে বাংলাদেশে এখন পর্যন্ত টিকে আছে পাকিস্তানের সামরিক সমর্থনের কারণে। অনেকেই ভাবতে পারেন আন্তর্জাতিক চাপ সৃষ্টি হবে ভারতের ওপর, তাই ভারত আক্রমণ করছে না বা দখল করছে না। কিন্তু মূলত আন্তর্জাতিক চাপ বলতে কিছু নেই, এটা একটা মুখের বলি মাত্র। অপরদিকে ভারত ভারত বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিবেশী, কিন্তু প্রতিবেশী হলেই বন্ধু হয় না। নদীর পানি নিয়ে একতরফা সিদ্ধান্ত, সীমান্তে নিয়মিত প্রাণহানি, বাণিজ্যে অসম শর্ত আর কূটনীতিতে স্পষ্ট চাপ, এই বাস্তবতাগুলো অস্বস্তিকর হলেও সত্য। যখন একটি দেশ আপনার নিরাপত্তাকে অনিরাপদ করে তোলে, আপনার অর্থনীতিকে নির্ভরশীল বানায় এবং আপনার রাজনৈতিক সিদ্ধান্তে প্রভাব বিস্তার করে, তখন তাকে বন্ধু বলা যায় না, এটা আধিপত্য। বাংলাদেশ কারো শত্রু হতে চায় না, কিন্তু বন্ধু আর প্রভুর পার্থক্য চেনার সময় এখনই। কারণ স্বাধীনতা শুধু মানচিত্রে নয়, নীতি আর সিদ্ধান্তেও থাকতে হয়।